আসসালামু আলাইকুম। আজকের ভিডিও একটা হৃদয় বিদারক ভিডিও। যে ভাইয়ের সঙ্গে একসঙ্গে হাসছি, মিশছি, খেলছি, অনেক উপদেশ দিয়েছেন, সহযোগিতা করেছেন, সেই ভাইটি আজকে আমার সুদূর প্রবাস মালয়েশিয়াতে রয়েছেন। সেখান থেকে আমাকে যখন ভিডিও কলে কথা বলতেছিল, আমি হাসি মুখে তাকে দেখতেছিলাম, তার দিকে অপলক চোখে আমি তাকিয়ে রয়েছি। আর ভাই কিন্তু আমাকে তার ফ্যাক্টরিটা দেখাচ্ছিল। ওখানে আমি যখন তার সাথে ফোনে কথা বলতেছিলাম ভিডিও কলে, তখন ওখানে ইফতার হয়ে গিয়েছে, অর্থাৎ পাঁচটা পঁয়তাল্লিশ নাকি পঞ্চাশ মিনিটে পাঁচ ইফতার হয়ে গিয়েছে। এবং আমাদের বাংলাদেশ টাইম ছয়টা সতেরো সাত মিনিটে ইফতার শুরু হবে, অর্থাৎ মেবি বাইশ মিনিট ডিফারেন্ট আর কি পার্থক্য বাংলাদেশ এবং হচ্ছে মালয়েশিয়ার মধ্যে। তো ভিডিওটি দেখার পরে ভাবলাম যে ভাইয়া অনেক কষ্টে আছে, কিন্তু ভাইয়া যে কষ্টে আছে এটা এখান থেকে প্রকাশ করতে দেওয়া যাচ্ছে না। তারপরে হাসি মুখে বলতেছি, ভাইয়া ভালো থাকেন, ভালো আছি, আমরাও আপনার জন্য সুস্বাস্থ্য কামনা করতেছি এই সুবাদে। ধন্যবাদ সবাইকে।